ফুলেরা ঘ্রাণ ছড়ান।
অভিনেত্রী নুসরাত ফারিয়ার গ্রেপ্তার ইস্যুতে এবার মুখ খুলেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সোমবার দুপুরে তিনি তার ভেরিফাইড ফেসবুক পোস্টে লিখেছেন, সরাসরি হত্যাকাণ্ডে জড়িত খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়। শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। এমনকি দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও তা শুরু করা হয়নি বলে উল্লেখ করেন তিনি। এছাড়াও অভ্যুত্থান পরবর্তী সময়ে ক্যান্টনমেন্টে আশ্রয় নেয়া ফ্যাসিস্ট সরকারের গুরুত্বপূর্ণ ৬২৬ জনের তথ্য জানতে চেয়েছেন তিনি। এদেরকে নিরাপদে দেশ থেকে বের করে এখন নুসরাত ফারিয়াকে হত্যা মামলায় গ্রেফতার দেখানোকে প্রশ্নবিদ্ধ করেছেন হাসনাত আবদুল্লাহ। একই সাথে এগুলোকে বিচার নয় বরং হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন বলে তিনি তার পোস্টে উল্লেখ করেছেন।